হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, দই ইলিশ ভাপা। তো মেন যেগুলো লাগবে ইলিশ মাছ। তো ইলিশ মাছটাকে আমি একটা বাটিতে সাজিয়ে নিয়েছি, যেই বাটিতে আমি ভাপাটা করব। তো পরিমাণ মতো দই দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের আন্দাজ মতো সব কিছু দিয়ে নিবে, যেহেতু একটু বেশি দইটা দিতে হবে। আর তারপরে যে আমি মশলাটা দিচ্ছি সেটা হচ্ছে, সেখানে অনেক কয়টা জিনিস আছে, সেটা আমি তোমাদেরকে বলছি। কালো সর্ষে ছিল 1 চামচ, আর ছিল কাজু বাদাম কয়েকটা, 5-6টা ছিল। তারপরে ছিল অ্যালমন্ড 4-5টা, চোচাটাকে কিন্তু আমি খুলে নিয়েছিলাম। তারপরে ছিল চার মগজ আর কাঁচা লঙ্কা, এগুলোকে মিক্সিতে পেস্ট করে তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর অল্প একটু জিরের গুঁড়ো আর সর্ষের তেল। তো সর্ষের তেল ছাড়া তো ইলিশ মাছ জমবেই না। তো যাই হোক, সর্ষের তেলটা দিয়ে এখন এর মধ্যে যেটা অ্যাড করলাম সেটা হলো একটুখানি মিওনিস। তো তোমরা কেউ কখনো ইলিশ মাছ এগুলো খেয়েছো কি না আমি জানি না। তো আমি এই রেসিপিটা নিজস্ব মন থেকে বের করেছি বলতে পারো, কোনো ইউটিউব না, মা ঠাকুমা দিদা কারোরই রান্না না এটা। তো ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাড়িতে যা ছিল তাই দিয়ে। তো ভালো করে মেখে এখন আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমি এখানে 6-7টার মতন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কারণ ঝাল যতটা পারো তোমরা সেই হিসাবে দিতে পারো। আর একটু উপর থেকে সর্ষের তেল দিয়ে বাটিটা ঢাকনা লাগিয়ে নিলাম। তো এখন এটাকে আমি কড়াইতে জল দিয়ে এই বাটিটা বসিয়ে একটা চাপা ঢাকা দিয়ে দিব। তো তোমরা তোমাদের আন্দাজ মতো সেটা করতে পারো, মাপ মতো। তো আমি যেহেতু ননস্টিকে করছি, তো এটাকে বসিয়ে দিলাম। 15 মিনিট রেখে নামিয়ে নাও। এত সুন্দর গন্ধ বেরিয়েছে, বিশ্বাস করবে না। আমার মাছ রেডি, কালারটা কি এসেছে, আর খেতে এত টেস্টি হয়েছিল সবাই বলছে। আমি একটু ভয়ে ছিলাম যে এত দামি মাছ আমি কি নষ্ট করলাম, তো না, সত্যি খুব ভালো হয়েছে। তোমরা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করো। গরম ভাতে মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা আর সাথে ইলিশ ভাপা, দই ভাপা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না কিন্তু বন্ধুরা। আর টাটা, সবাই ভালো থেকো।